الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال الله تعالى في مقام آخر: فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي، فمن لم يعمل بسنتي فليس مني. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আজকে এই জামিয়া তালিমুল হুদা মহারাজপুর ও মোগলপাড়া এই বছরই এই বিশাল সভার জগতময় সভাপতি সাহেব, স্টেজে উপস্থিত ওলামায়ে কেরাম আর সামনে বসে থাকা ছোট বড় ভাই বাবাজিরা এবং পর্দার আড়ালে মা আর বোনেরা, আপনারা ইশতেহার এবং হ্যান্ডেলের মাধ্যমে দেখেছেন যে আজকে এই নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ, প্রত্যেক বছর জালসা হয়, এই বছরও জালসা। ইশতেহারে আপনারা দেখেছেন, আপনাদেরকে খুব ভালোভাবে জানা আছে, আপনারা খুব ভালোভাবে অবগত আছেন যে এই জালসাটাতে বিভিন্ন ওলামায়ে কেরাম আসবেন, কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনাও করবেন। এবং আপনারা যারা মাইকের শব্দ শুনছেন, এই রোডে দোকানে মাকানে অনেক সংখ্যা আছে, কিন্তু জালসা বিলকুল অনেক পিন্ডাল খালি আছে। আপনারা যে যেখানে আছেন ঠিক, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু জালসাটায় আসারও চেষ্টা করবেন এবং যেটা আজকে মেন উদ্দেশ্য সেটাও লক্ষ্য রাখবেন। তো প্রত্যেকটা আলেম যাদেরকে এই জালসা কমিটি, মাদ্রাসা কমিটি দাওয়াত দিয়েছেন, ওনারা আসবেন, কিছু কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবেন, আপনারা সকলে শুনবেন এবং শোনার পরে আমলও করার চেষ্টা করবেন। ওলামায়ে কেরাম জেনে গেছেন যে আজকে এই নির্ধারিত সময় অনুযায়ী আমি কিছু বিয়ে শাদী সম্পর্কে আলোচনা করব।
আপনারা প্রায় দেখছেন প্রত্যেকটা আমলে আমাদের মুসলিম সমাজ ভুল জায়গাতে আছে। নামাজের মামলাতে দেখবেন, রোজার মামলাতে দেখবেন, যাকাতের মামলাতে দেখবেন, বিভিন্ন টপিকে ওলামায়ে কেরাম আলোচনা করছেন, আপনারা শুনছেন যে এমন একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা প্রত্যেকটা মানুষ ছোট হোক বড় প্রায় মানুষের ওই টপিকটার প্রয়োজন আছে। মহিলা আছে তাও প্রয়োজন, পুরুষ আছে তাও প্রয়োজন। আর কত জায়গাতে মানুষ ভুল করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে বিয়ে শাদী হয়েছে, আল্লাহ রাসূলের বিয়ে শাদী হয়েছে, সাহাবায়ে কেরামের বিয়ে শাদী হয়েছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন আয়াতে বলেছেন যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জোড়া জোড়া সৃষ্টি করেছেন। তো এই যে মানুষ, মুসলিম সমাজ, আমরা অনেক জিনিসে আপনারা হয়তো লক্ষ্য রাখছেন, আর অনেক জায়গাতে মানুষের ভুল হচ্ছে। তো বিয়ে শাদী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কথা বলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অনুযায়ী বিয়ে শাদী সম্পর্কে কথাগুলো বলেছেন, আজকে কি মানুষ সে অনুযায়ী বিয়ে শাদীতে আমল করছে করে না? মাত্র দুটা এবং তিনটা জিনিস শুদ্ধ আছে, বাকি গোটা বিয়ে শাদীতে ভুল। আপনারা বউ দেখা থেকে নিয়ে ওয়ালিমা পর্যন্ত লক্ষ্য রাখবেন যে গোটা জায়গাতে ভুল আছে, শুধু দুটা এবং তিনটা জায়গাতে আমার অনুযায়ী শুধু দুটা ঠিক আছে, বাকি পূর্ণ জায়গাতে ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বলেছেন, দুনিয়াতে আমার জানার মতে যতগুলো বই পুস্তক আছে, যে কোনো কিতাব আপনি খুলবেন, সহিহ বুখারী খুলবেন, সহিহ মুসলিম খুলবেন, আবু দাউদ খুলবেন, তিরমিজি খুলবেন, ইবনে মাজাহ খুলবেন, মিশকাত খুলবেন, বুলুগুল মারাম খুলবেন, যে কোনো হাদিসের চ্যাপ্টার খুলবেন, মুহাদ্দিসিন হাদিসে কিতাবুন নিকাহ একটা চ্যাপ্টার কায়েম করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে বিয়ে শাদী সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের একুশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন कि ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো নিশানি আছে, তার মধ্যে এমন একটি নিশানি যে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ মানুষের কাছ থেকে মহিলাকে আল্লাহ সৃষ্টি করেছেন। কেন? লিতাসকুনু ইলাইহা, একটা পুরুষ মানুষ মহিলার কাছ থেকে শান্তি সুকুন হাসিল করবে, আর তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মায়া মহব্বত প্রেম প্রীতি ভালোবাসা আল্লাহ সৃষ্টি করেছেন। আর এক জায়গাতে সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নিসার অনেকগুলো কথা আল্লাহ আলোচনা করেছেন। একটা একটা বাক্য যে তোমরা বিয়ে শাদী করো, দু একটা, দু দুটা, তিন তিনটা, চার চারটা। একটাও আপনি করতে পারেন, দুটাও করতে পারেন, তিনটাও করতে পারেন, চারটাও করতে পারেন, একটা বেশি করতে পারেন তার শর্ত আছে, যদি আপনি ইনসাফ করতে পারেন ঠিক, না হলে একটাই আপনি বিয়ে শাদী করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলছেন যে ব্যক্তি বিয়ে শাদী করবে, মাত্র দুটা या তিনটা টপিক আমি আলোচনা করবো, বাকি আর সময় নেই, ফের আল্লাহ যদি সুযোগ রাখে তো পরে বলা হবে। তো এই যে যে ব্যক্তি যে ভাই বিয়ে শাদী করবে তাকে আল্লাহ বলছেন যে ফানকিহু, তোমরা বিয়ে শাদী করো, মা তাবালাকুম মিনান নিসা, যে মহিলাকে যে মেয়েটিকে দেখার পরে তোমার পছন্দ হবে, তুমি তোমার দেখার প্রতি পছন্দ হয় তাহলে তুমি বিয়ে শাদী করো। আল্লাহ রাব্বুল আলামিন কাকে বলছেন? যে ব্যক্তি বিয়ে শাদী করবে তাকে আল্লাহ বলছেন। আবার এসে হাদিসের দিকে যাবে, তিরমিজি খুলে কিতাব নেকা, জাবের বিন আব্দুল্লাহ যোগ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু গিয়ে বলছেন, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বিয়ে শাদী হওয়ার আলোচনা চলছে একজন আনসারী একজন আনসারী মহিলার সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যার যে মহিলার সাথে যে মেয়েটির সাথে তোমার বিয়ে শাদী হবে, ওই মহিলাকে ওই মেয়েটিকে তুমি দেখে দেখেছো? উনি বলছে আমি দেখিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলছেন যে ইযহাব ফানজুর ইলাইহা, যাও তুমি ওই মহিলাকে আগে দেখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ইমামুল আম্বিয়া, ইমামুর রাসূল, ইমামুল ইনসান, ইমামুল জিন্নাত, উনি বলছেন ইযহাব ফানজুর ইলাইহা, যাও তুমি আগে দেখো। দেখার আদেশ কাকে দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি বিয়ে শাদী করবে তাকে আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর বিয়ে শাদী আপনি হয়তো করবেন, আপনার চাচা দেখবে না, আপনার বাপ দেখবে না, আপনার মামু দেখবে না, আপনার দোস্ত বন্ধু দেখবে না। উলামায়ে কেরাম বলছেন যে আপনার সাথে যদি কোনো মহিলা যায়, আপনার মা আছে, বোন আছে, সে যেতে পারে, বাকি অন্য কোনো পুরুষ মানুষ দেখবে না। যোগ্য সাহাবী এবং চতুর্থ খলিফা, তার আগে সূরা নূর তেলাওয়াত করবেন, সূরা নূর পড়বেন। সূরা নূরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ মানুষকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, হে নবী, পৃথিবীর মুমিন ব্যক্তিকে আপনি বলে দেন নিজের এই নজর দৃষ্টি নিচে রাখবেন। এবং মহিলা সম্পর্কে আল্লাহ বলছে ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনা মহিলাকে বললেন যে তোমরা তোমাদের নজর দৃষ্টি নিচে রাখো, অন্য কোন মানুষের নজর দেখা চলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান আবু দাউদের riwayat সহিহ হাদিস, আল্লামা আলবানী রাহমাতুল্লাহ সহিহ বলেছেন, আলীর মতন যোগ্য সাহাবী, চতুর্থ খলিফা, উনাকে আল্লাহ রাসূল বলছেন যে ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা, হঠাৎ চলতে গিয়ে রাস্তার মাধ্যমে যদি কোনো মহিলাকে আপনার নজর পড়ে যায় তো ওই প্রথম দেখাটা মা, বাকি আর দ্বিতীয়বার দেখা চলবে না। মহিলাকে, পুরুষকে, ওরা মুসলিম সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আর আজকে আজকে কিছু দশ বিশ কুড়ি জন মানুষ একটা মহিলাকে আপনি দেখছেন, এই দেখার অর্ডারটা, পারমিশনটা আপনার কে দিয়েছে? এটা গুনাহ কাবীরা। এই জায়গাতে মারাত্মক মুসলিম সমাজ ভুল করছে। ভাই বন্ধুগণ, এই সময়, এই জমানাতে মানুষ এখন মিডিয়ার জমানাতে আপনার মোবাইলের মাধ্যমে শুনছে অনেক ভালো ভালো ওলামায়ে মুখ থেকে, আর অনেক জায়গাতে ওলামায়ে কেরাম বলছেন যে যে ব্যক্তি বিয়ে শাদী করবে ওই দেখবে, তার সাথে তার মা থাকতে পারে, বোন থাকতে পারে, বাকি অন্য কোন পুরুষ মানুষের দেখা চলবে না। রাস্তা চলতে গিয়ে হঠাৎ করে যদি নজর পড়ে যায় দ্বিতীয়বার আর দেখা চলবে না। আল্লাহ রাসূল আলীর মতন যোগ্য সাহাবী তাকে বলছেন ফাইনা লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা, প্রথমবার যদি নজর পড়ে যায় সেটা মাপ আছে, বাকি আর দেখা চলবে না। আপনি একটাই মহিলাকে বারবার লক্ষ্য করে আপনি এক এক ঘন্টা আধ ঘন্টা দেখবেন কোন জায়গাতে আপনাকে আদেশ করেছেন। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানের মাজাহ কিতাবুন নিকাহ দ্বিতীয় নম্বর হাদিসে বলেছেন কি আন নিকাহু মিন সুন্নতি ফামান লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি নিকাহ আমার সুন্নাত, নিকাহ আমার তরিকা, আমার তরিকা অনুযায়ী যদি বিয়ে শাদী করে না করে ফালাইসা মিন্নি, সে আমার উম্মত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠোরভাবে কথা বলেছেন যে রাসূলের পদ্ধতিতে যদি আপনি বিয়ে শাদী না করেন তাহলে আপনি রাসূলের উম্মত নয়। কত বড় জায়গাতে মানুষ এক এক জায়গাতে আপনি লক্ষ্য রাখবেন যে মানুষ ভুল আমল করছে। একটা বিয়ে শাদী লক্ষ্য করে রাসূলের জমানাতে অনেক সাহাবায়ে বিয়ে শাদী হতো, মানুষ ওইভাবে গুরুত্ব দিত না, বিয়ে শাদী হওয়া আছে হতো, কিন্তু যে সিস্টেমে আজকে বিয়ে শাদী মুসলিম সমাজ তৈরি করছে, ব্যবস্থা করছে, সে অনুযায়ী সাহাবায়ে কেরাম করেননি, তাবিঈন ইলম করেননি, উলামায়ে মুহাদ্দিসিন করেননি। এত ভুল হয়নি যে কোনো ভুল আজকে মুসলিম সমাজ করছে। তার সাথে আরো কয়েক এক দুটা ভুল বানাবো, আমি কথা শেষ করবো, সবাই অল্প আছে। আরো একটু জায়গাতে মানুষ যেগুলো ভুল করছে, এই যে বহু দেখা থেকে নিয়ে বিয়ে শাদী অমুক এক দুটা যেরকম আগে মহিলার কাছে গিয়ে আগে ইজাব কবুল হতো, তাকেও কবুল করা হতো। আমরাও ছোট কালে গেছি, আগে গেছি, কিন্তু যখন কোরআন হাদিসের স্টাডি হলো তখন আমরা আগে সহিহ বুখারী আপনি খুলবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে উপস্থিত ছিলেন, আর আলীর মতন যোগ্য সাহাবী উনি রাসূলের কাছে চলে এলেন, আসার পরে বসে আছেন। আল্লাহ রাসূল আলীকে বলছে, আলী কি ব্যাপার বলো? উনি চুপচাপ বসে আছেন। আবার কিছু পর বসে জিজ্ঞাসা হচ্ছে, বলো কি ব্যাপার? উনি কিছু বললেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আলী ফাতেমার সাথে বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসছেন। তখন আল্লাহ রাসূল নিজে বলছেন যে তুমি আলীর এই ফাতেমার সাথে বিয়ে শাদী করার তুমি প্রস্তাব নিয়ে এসেছো? বলছি হ্যাঁ।
বলে যাও আবু বকরকে ডেকে আনো, উমরকে ডেকে আনো। এই কারণে যে কমসে কম মেয়ের বাবার সাথে তিন দুটা লোক আর জরুরি। মেয়ের বাবার সাথে যে ব্যক্তি হয়তো মেয়ের বাবা নিজে আলেম আছে, তাহলে মেয়ের বাবা জরুরি, আর নিজে বাবা তো নিজে আলেম আছে, বিয়ে শাদী পড়াতে পারবে। আর কমসে কম আর দুটা ভালো মানুষ। আর যদি মেয়ের বাবা বিয়ে শাদী পড়াতে না পারে তাহলে একজন আলেম আর মেয়ের বাবা আর কমসে কম দুটা আর মানুষ। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলে যাও আবু বকর ওমরকে ডেকে আনো। ডেকে আনার পর বলছে মোহরের উপরে কিছু আছে? বলে কিছু নেই। তখন বলছে ওই যে জাঙ্গে বদরে তোমার কাছে যেটা ছিল জেরা, ওই লড়াইটা একটা জেরা হতো লোহার, ওই ওই জেরাটা আছে, বলছে আছে। ওই জেরাটাকে মোহর বানিয়ে আল্লাহ রাসূল ফাতেমাকে আলীর বিয়ে পড়িয়ে দিলেন। রাসূলের বেটি ফাতেমা আল্লাহ রাসূল সবচাইতে উত্তম মানুষ, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, তার মেয়ের বিয়ে শাদী হচ্ছে মসজিদে নববীতে আল্লাহ রাসূল পড়াচ্ছেন। কার সাথে? আলীর সাথে। সেখানে কোনো বরাত, কোনো ভোজ আর কোনো নানার পর কোনো ব্যবস্থা ছিল না। রাসূলের বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আলীর মতন যোগ্য সাহাবী, চতুর্থ খলিফা, তাকে বিয়ে শাদী একটা মোহর মানে বিয়ে শাদী দিয়ে দিলেন। আর দুটা সাক্ষী দেওয়া জরুরি ছিল, যার কারণে আবু বকর ওমরকে ডেকে আনা হলো। ভাই বন্ধুগণ, এই জায়গাতে বোঝা গেল কি ফাতেমা জানতে পারেননি। পরে যখন ফাতেমা জানতে পারলেন তখন বললেন, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার সাথে এমন মানুষের সাথে বিয়ে শাদী দিয়েছেন যার ঘর বাড়ি কিছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন কি এমন মানুষের সাথে তোমার বিয়ে শাদী দিয়েছি তো তোমার হালাল ইনকাম তোমাকে খাওয়াবে। ফাতেমা চুপ হয়ে গেলেন। ভাই বন্ধুগণ, এইভাবে অনেক জায়গাতে মানুষ ভুল করছে যে আজকে এই বিয়ে শাদীতে এত বাড়াবাড়ি, এত বাড়াবাড়ি, এত বাড়াবাড়ি যে কোন জায়গাতে মানুষ হয়তো আপনি যাওয়ার পরে কোনটা মানা করবেন যে এই জায়গাতে ভুল। এই যে কতগুলো মানুষ আছে মোহর বাঁধতে গিয়ে কুড়িটা, ত্রিশটা, চল্লিশটা মানুষ যাওয়া। ভাই বন্ধুগণ, এই যে আপনি মেয়ের বাড়িতে এত সংখ্যা করে আপনি মোহর বাঁধাই, মোহর বাঁধাটাই তিনি কিছুদিন নাই, প্রয়োজন পড়লে দু চারটা মানুষ আপনার এই মোহর হয়তো মোতায়েন করলেন। মোবাইলের মাধ্যমে আপনি করতে পারেন, আপনি বলতে পারবেন মেয়ের বাবাকে যে আমি এক ভরি সোনা দিব, আমি কুড়ি হাজার টাকা দেবো, তিরিশ হাজার টাকা দেবো। আপনি বেশি করে মোহরের যখন কথা আসে, যে কোনো জায়গাতে আমি দেখলাম যখন মোহরের একটা কথা আসে, মানুষ এত কষ্ট হয়, এত কষ্ট হয়। আর ওই দামি ছেলেকে দেখবেন যে পাঁচ হাজার জন্য কাপড় খরিদ করার সময় আসে, না এইটা ফুল করে আমি নেবো না, অমুক কাপড় দরকার, এই আমি শার্ট নিব না, অমুক প্রয়োজন দরকার। কেন নিজে কখনোই ভালো প্যান্ট খরিদ করতে পারেনি, ভালো শার্ট কিনতে পারেনি, ওই শ্বশুরের কাছে হারাম পদ্ধতিতে নামার জন্য সে কিছু সাথীর কাছে জেনে গেছে ওই ওই কোম্পানি কাপড়ের আমার প্রয়োজন আছে। ভাই বন্ধুগণ, এইসব কথা শরীর থেকে পাওয়া যায় না।
বিয়ে শাদীতে যত ভুল হচ্ছে কিভাবে খুবই সহজ হবে হালকা সেটা ব্যবস্থা করার প্রয়োজন আছে। আর যদি আমরা এবং প্রত্যেক গার্জেন এবং যারা যুবক ভাইয়া বিয়ে শাদী করবেন, যদি এই লক্ষ্য না রাখলে আল্লাহর আযাবে ধরা পড়বেন, আল্লাহর কাছে বাঁচতে পারবেন না। যার কারণে আবার একটা বিশাল যেটা মনে পড়ে গেলাম, যখন আমরা আগে ছোটতে দেখতাম, যখন এই পিন্ডালের ব্যবস্থা ছিল না, পিন্ডাল করতে আমি মানা করি না, কিন্তু আগে আজ থেকে কুড়ি বছর আগে, তিরিশ বছর আগে, বিশ পনেরো বছর আগে যখন বিয়ে শাদীতে পিন্ডাল হতো না, বাড়ি ঘরে মহিলাকে খাওয়া দাওয়া হতো, আর বাইরে কিছু ঘেরার ঘেরার পরে সেখানে পুরুষ মানুষকে এই আওয়ার ফল বিছে খাওয়ানো হতো, পুরুষ মানুষকে আলাদা, মহিলাকে আলাদা, এক জায়গাতে খাওয়ার ব্যবস্থা হতো না। আর এই যখন থেকে এসেছে এই সমাজে পিন্ডাল, পিন্ডাল আসার পরে একই পিন্ডালে একই জায়গাতে মহিলা পুরুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, একই টেবুলে এক সাইডে এক টেবিল আগা দিয়ে আপনার হয়তো কিছু মহিলা আছে, এক সাইডে হয়তো পুরুষ মানুষ খাবার ব্যবস্থা, একই একই রাস্তা আসা যাওয়া ধাক্কা মুক্কা চলছে। আর কোন মানুষ একটু আপনারা বলেন না যে এই জায়গাতে এমন একটা ভুল কাজ চলছে, আমি ওই বিয়েতে শাদীতে যাবো না, শরীক হব না। এইভাবে অনেক জায়গাতে ভুল হচ্ছে ভাই বন্ধুগণ। সমাজে এই মুনকার গলায় হারাম কামগুলোকে রোকানির ব্যবস্থা না করেন তো সমাজে আল্লাহর আযাব থেকে আপনি কি ভাবছেন যে মানুষ কোরআন ও হাদিসকে ছাড়ার কারণে, ভুল আমল করার কারণে এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন হুকুমতের পক্ষ থেকে আপনাদের উপরে এমন একটা কড়াই শুরু হচ্ছে কেন? এই কারণে কি আজকে মুসলিম সমাজ নিজের জায়গা ছেড়ে দিয়েছে। যখন ট্রেন পাটরি ছাড়বে তখন নিচে আসবে, ওইভাবে আজকে মুসলিম সমাজ যে কোরআন হাদিসকে যখন ছাড়বেন ওই জায়গাতে আপনার নাজাত আর ভালো হবে না। আল্লাহর আযাব থেকে দুনিয়ায় শুরু শুরু হয়ে গেছে কন্ডিশন কি একের পর এক আপনাকে কাগজ তৈরি করতে হবে কি আপনি এগারোশো তারিখ ইতিহাস উঠাবেন কি আমাদের এই এলাকাতে মানুষ মুসলমান বসবাস করছে, আর আপনাকে এখন একটা ডকুমেন্ট প্রমাণ করতে হবে যে আমি ভারতের নাগরিক, এই জায়গাতে আমার জন্ম, আপনাকে প্রমাণ করতে হবে। যার কারণে ভারত সরকার একের পর এক এক কানুন লাগু করছে, যার কারণে এই যে বিয়ে শাদী সম্পর্কে অনেকগুলো কথা আছে, অনেক জায়গাতে মানুষ ভুল আমল করছে, যার দ্বারা আমার আবেদন কি আমরা মুসলিম সমাজ, তারপরে আমরা নিজেকে বলি আহলে হাদিস, কোরআন এবং সেই হাদিসের আমাদের আকীদা, তো কোরআন এবং সেই হাদিস অনুযায়ী আমলও করতে হবে এবং কোরআন ও সেই হাদিসের আমলের প্রচারও করতে হবে। শুধু মুখ জুবানে মুখে বললে হবে না, যখনই যার জায়গাতে আসবে আপনাকে প্র্যাকটিক্যাল আমল দেখাতে হবে যে আমি যখন বিয়ে শাদী করবো মোটা অঙ্কে আমি মোহর দেবো, আর তারপরে আমি বোরাতে বিশেষ সংখ্যাতে নিয়ে যাব না, আমি নিজেই দেখতে যাব। দেখেন একটা কথা বলার কথা শেষ হলে আমার সময় শেষ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাবের বিন আব্দুল্লাহ এবং আরো কিছু সাহাবীকে বলেছিলেন, এই যে মানুষ যে ব্যক্তি নিজে বিয়ে শাদী করবে আর যখন যে ব্যক্তি নিজে বিয়ে শাদী করবে সে ওই মেয়েটিকে উঠতে দেখবে, মেয়েটি ছেলেটিকে তার দেখবে। এই দুজনের একটাই উদ্দেশ্য যে আমাদের দেখা সাক্ষাৎ হবে, আমাকে দেখতে আসবে, আর যদি দেখার পরে রেজামন্দি হয়ে যায় তাহলে আমাদের বিয়ে শাদী হবে। এই নিজের দেখাতে লাভটা কি? কিন্তু যখন কোন ছেলে মেয়েটিকে দেখবে তার সাথে মেয়েটির হয়তো বাপ থাকবে, চাচা থাকবে, ভাই থাকবে, মামু থাকবে, কোন মাহারা মানুষ থাকবে, একাই ছেলে মেয়ে একাই কোন জায়গাতে দেখতে পাবে না, শরীয়তের আদেশ নেই। ভাই বন্ধুগণ, যখন একটা ছেলে মেয়েকে দেখবে, মেয়েটিও ছেলেদের দেখবে, দেখার পরে যদি একটাই উদ্দেশ্য যে যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা বিয়ে শাদী করবো, দেখাতে লাভ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহু আহারা আন ইউদামা বাইনাকুমা। এমন একটা শব্দ আল্লাহ রাসূল ব্যবহার করেছেন, এমন কিছু কথা বলেছেন যে ফাইন্নাহু আহারা আন ইউদামা বাইনাকুমা, দুজনে এই উদ্দেশ্যে আপোষে দেখা যে আমরা বিয়ে শাদী করব, তো দুজনের মধ্যে আল্লাহর তরফ থেকে মায়া মহব্বত সৃষ্টি, ভালোবাসার সৃষ্টি আল্লাহ কায়েম করবে। এত বড় কথা আল্লাহ রাসূল বলেছেন, সে কথাগুলোকে আজকে আমরা গুরুত্ব দিই না। যে বিয়ে শাদী করে সে বাড়িতে থাকছে, আর তার বাবা, তার পরিবার, তার দোস্ত বন্ধু দেখার সাথে ব্যবস্থা করছে, এর শরীয়তের খেলাফ, এর গুনাহ কাবিরা হচ্ছে। যার কারণে এই জায়গা থেকে একটা আমল করতে কতগুলো জায়গাতে মানুষ ভুল করছে। আরো অনেক কথা আছে, হয়তো আমার পরবর্তী যারা আসবেন ইনশাআল্লাহ বক্তব্য কথা বলে রাখবে। আল্লাহর কাছে দোয়া করি যে এলাহাল আলামিন যে আমাদের মুসলিম সমাজে এই বিয়ে শাদীর কেন্দ্র লক্ষ্য করে কতগুলো জায়গাতে মানুষ ভুল আমল করছে, ভুল কাজ করছে। যার আর একটা কথা আমি বলি যে যারা যুবক ভাইরা আপনার স্কুল, আমি আরো অনেক জায়গাতে কথা বলে বলেছি, যারা স্কুল কলেজে পড়াশোনা করছে, মাদ্রাসায় খুব ঘটনা খুব অল্প, যারা স্কুল কলেজে যেখানে মাখলুত মিক্সচারে লেখাপড়া হয়, ওই জায়গাতে একটা ছেলে মেয়েকে দেখে, মেয়ে ছেলেকে দেখে, ওই জায়গাতে এমন একটা সৃষ্টি শুরু হয়ে গেছে যে মানুষ ইচ্ছাকৃত মেয়েগুলো ছেলে বিয়ে শাদী করছে, তার বাবা রাজি হয় না এবং কোর্টে ম্যারেজ করছে এবং নিজের নিজের মা বাপের কথা ত্যাগ করে একটা ছেলের হাত ধরে সে পালিয়ে যাচ্ছে। এই যে সমাজে এমন একটা বড় ক্যান্সার সৃষ্টি হয়ে গেছে। ভাই বন্ধুগণ, যারা মা বোনেরা আছেন, যারা কথাগুলো শুনছেন, কি আপনি আপনার মা বাপের বাড়িতে জন্ম হলে আপনার মায়ের পেটে একজন ছেলে এবং মেয়ে মানে মোটামুটি ন সাড়ে ন দশ বছর থাকে, সেটা কষ্ট বরদাস্ত করেছে, আবার জন্ম হয়েছে, জন্ম থেকে আঠারো বছর পর্যন্ত একটা মেয়েকে মা বাবা পারভারিশ করছে, তার দেখভাল করছে, খাওয়ার ব্যবস্থা করছে, যদি অসুখ পড়ে যায় অসুখের ব্যবস্থা করছে, কিন্তু আঠারো বছর ধরে মা বাবা তার পরিবার তার পারভারিশ করছে, বাবার লেখাপড়ার সমস্ত ব্যবস্থা করছে, আর মাত্র তিন মাস ছ মাসের মধ্যে দেখা যায় যে একজন মেয়ে তিন মাসের ভিতরে কোন ছেলের সাথে দেখা সাক্ষাৎ হলো, মোবাইলে কথাবার্তা হলো, তার হাত ধরে কোর্ট ম্যারেজ করছে। ভাই বন্ধুগণ, আর তার বাপ জানতে পারে না, আর অর্ডারও দেয় না। এই ঘরনার যারা মেয়ে আছে, যারা মহিলা আছে, একটা কথা শুনে রাখবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিনা বাপের রেজামন্দিতে পৃথিবীর কোন মহিলা যদি বিয়ে শাদী করে, আল্লাহ রসুল বলেছে আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন। যে মহিলা বিনা বাপের রেজামন্দিতে বিয়ে শাদী করবে, ওই নেকাটা সম্পর্কে আল্লাহ রসুল বলছেন ফানিকাহুহা বাতিল, ওই নেকাটা বিয়ে শাদী বাতিল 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 তিনবার বললেন। বিয়ে শাদী হবে না। পৃথিবীর যে কোনো আলেম লেখাপড়া বিয়ে শাদী হবে না বিনা বাপের রেজামন্দিতে। যার কারণে আপনি চুপচাপ আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। যে জায়গাতে আপনার জোড়া আছে ইনশাআল্লাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন জোড়া জোড়া সৃষ্টি করেছেন। যে জায়গাতে আপনার বিয়ে শাদী হওয়ার ইনশাআল্লাহ হবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, ধৈর্য রাখবেন, চাই ছেলে হোক মেয়ে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দুনিয়াতে লাভে থাকবেন, পরকালে লাভে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করি আল্লাহ আলামিন সকল মুসলিম সমাজকে কোরআন এবং হাদিস বোঝার, কোরআন হাদিস অনুযায়ী আমল করার আল্লাহ তুমি তৌফিক দাও, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।